নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা অনেক বেশি ভালো আছো। আজকে আমি সমাধান করব তোমাদের হিসাব বিজ্ঞান বইয়ের দ্বিতীয় অধ্যায় লেনদেনের দুই নম্বর সৃজনশীল। তো ফার্স্ট আমরা দেখি এই দুই নম্বর সৃজনশীলে কি দেওয়া আছে। দু হাজার সতেরো জানুয়ারি মাসে চয়ন ব্রাদার্সের ব্যবসায় নির্মুক্ত লেনদেনগুলো সংগঠিত হয়। এখানে কিছু লেনদেন দেওয়া আছে যেগুলো থেকে আমরা কি করব, তিনটা প্রশ্নের সমাধান করব। আচ্ছা, ফার্স্টে ক নাম্বারে কি দেওয়া আছে, লেনদেন নয় এমন ঘটনা সমূহ চিহ্নিত করে মোট পরিমাণ নির্ণয় করতে বলছে। দেখো ভাইয়া, আমি ফার্স্ট হচ্ছে হেডলাইন করে রাখছি লেনদেন নয় ঘটনা সমূহ চিহ্নিত করে মোট পরিমাণ নির্ণয়। ঘর করবা কি, তারিখ, বিবরণ, টাকা টাকা। এবার হচ্ছে আমরা চিহ্নিত করি, এখানে লেনদেন নয় ঘটনাগুলো কি করব, চিহ্নিত করব। তোমরা ফার্স্টে জানুয়ারি দুই খেয়াল করো, আঠারো হাজার টাকা বেতনে একজন ম্যানেজার নিয়োগ দেওয়া হলো। এটা কিন্তু ভাইয়া লেনদেন নয়। কিভাবে বুঝবা? দেখো, এটা কিন্তু নিয়োগ দেওয়া হয়েছে যে, মানে এখানে কোনো টাকা আদান প্রদান হয় নাই, ঠিক আছে? যতক্ষণ না তোমার কাছে টাকা আসবে বা যাবে না, এটা কি নয়, লেনদেন নয়। যেহেতু এটা কি দিচ্ছে, আঠারো হাজার টাকার বেতন একজন ম্যানেজার নিয়োগ দিছে, তাহলে এটা কি হবে না, কোনো লেনদেন হবে না। তাইলে আমরা এখানে লিখতে পারি তারিখ দিবা দু হাজার সতেরো জানুয়ারি হচ্ছে কত, দুই। আমরা লিখব ম্যানেজার নিয়োগ, টাকা হলো আঠারো হাজার, এটা হচ্ছে ফার্স্ট কলামে লিখবা, গেল। এবার দেখো জানুয়ারি বারোতে খেয়াল করো, মালিক তার ব্যক্তিগত তহবিল থেকে, আবার পড়তেছি দেখো, মালিক তার ব্যক্তিগত তহবিল থেকে ছেলের স্কুল বেতন দিলেন কত টাকা, দুই হাজার টাকা। তাহলে এটাও কিন্তু লেনদেন নয়। দেখো একটা ব্যবসার সাথে কোনো সম্পর্ক নাই। মনে করো আমি নিজের তহবিল থেকে কি করছি, বেতন দিছি, তাইলে এটা তো কোনো ব্যবসার সাথে কি নাই, লেনদেনের কোনো সম্পর্ক নাই, তাহলে এটা কি হবে না, কোনো ব্যবসায়িক লেনদেন হবে না। তাইলে আমরা এখানে কি দিব, এই জানুয়ারি হচ্ছে বারো, এখানে লিখতে পারো ব্যক্তিগত তহবিল থেকে ছেলের স্কুল বেতন। শুধু তোমরা সংক্ষেপে লিখতে পারো ছেলের স্কুল বেতন লিখতে পারো, সমস্যা নাই। তাহলে আমরা এখানে লিখি ছেলের স্কুল বেতন, টাকা লিখবো হচ্ছে আমরা দুই হাজার টাকা। তাহলে এই দুই হাজার টাকা এখানে দিলাম। এখানে ভাই আর কোনো এন্ট্রি নাই, এই দুইটা ছাড়া আর কোনো এন্ট্রি নাই। তাহলে কি করবো, এই দুইটা আমরা যোগ করে সেকেন্ডে বসাই দিব। তাহলে আমাদের আসে কত, বিশ হাজার।
খুব একটা সহজ অঙ্ক, আশা করি সবাই বুঝছো। তো আমরা হচ্ছে এবার কি খ নাম্বার সমাধানে যাই। এবার খ নাম্বারে খেয়াল করো, খ নাম্বার বলছে কি চয়ন ব্রাদার্সের লেনদেনগুলো সমীকরণ পদ্ধতিতে কারণসমূহ ব্যাখ্যা লিখো। আচ্ছা দেখো আমি এখানে হেডলাইন করছি লেনদেনগুলোর সমীকরণ পদ্ধতিতে কারণসমূহ ব্যাখ্যা। দেখো ভিডিওটা যেহেতু অনেক লং হয়ে যায় সেজন্য আমি কি করছি আগে থেকে এই খ নাম্বারের সমাধানটা আগে থেকে তুলে রাখছি। আচ্ছা যেহেতু আমাদের সমীকরণ পদ্ধতিতে কারণ সহ ব্যাখ্যা চাইছে, প্রশ্নটা তোমাদের আগে বোঝা লাগবে। দেখো হচ্ছে লেনদেনগুলো মানে যেসব লেনদেন শুধু সেগুলার ব্যাখ্যা দিব। অনেকে কি করে এখানে লেনদেন নয় যে দুইটা এন্ট্রি আছে এগুলার বাক্যও দিয়ে দাও, আসলে দুইটার ব্যাখ্যা দেওয়া লাগবে না, আমাদের যেহেতু লেনদেন যেগুলা সেগুলার ব্যাখ্যা চাইছে সেজন্য আমরা লেনদেনের গুলা কি দিব যে ব্যাখ্যা দিব। আচ্ছা গেল। তো ফার্স্টে খেয়াল করো জানুয়ারি এক, জানুয়ারি একটা কি লেনদেন কি দেওয়া আছে, ব্যবসায় মূলধন আনা হলো। দেখো তোমাদের এই কারণ ব্যাখ্যা করার জন্য তোমাদের আগে ডেবিট আর ক্রেডিট নির্ণয় করা লাগবে। মানে এখানে যে এক নাম্বার জানুয়ারি একে যে এন্ট্রিটা আছে এটা ডেবিট ক্রেডিট, এখানে যত এন্ট্রি আছে সবগুলো ডেবিট ক্রেডিট যদি তুমি নির্ণয় করতে পারো তাহলে হচ্ছে কারণ ব্যাখ্যাটা খুব সহজ এবং এই ভালোভাবে লিখতে পারবা। তো ফার্স্টে আমাদের বলছে ব্যবসায় মূলধন আনানো হলো। দেখো ব্যবসায় যখন তুমি মূলধন আনবা মানে কি আনবা, যে টাকা আনবা যে, তাহলে নগদান হিসাব ডেবিট আর মূলধন একটা মালিকানা সত্ত্ব মূলধন হিসাব ক্রেডিট। আচ্ছা তোমরা হচ্ছে গড়টা আগে আমি বলে দিই, দেখো তারিখ, লেনদেন কিনা, কারণ সহ ব্যাখ্যা, এভাবে গড়টা লিখবা। আমি আবার বলতেছি তারিখ, লেনদেন কিনা, তারপর হচ্ছে কি কারণ সহ ব্যাখ্যা। এবার জানুয়ারি একে আমি লিখছি কি লেনদেন, তাহলে মূলধন আনায়নের ফলে দেখো যেহেতু মূলধন আসছে নগদ, নগদ কি একটা সম্পদ, আর সম্পদকে কি দ্বারা প্রকাশ করা হয় এ দ্বারা, তাহলে নগদ এ সম্পদ বৃদ্ধি পাইছে। দেখো টাকা আসছে মানে আমার কি পাইছে, বৃদ্ধি পাইছে। এবার এবং মালিকানা সত্ত্ব ওই বৃদ্ধি পেয়েছে। দেখো সব বৃদ্ধি পেলে ডেবিট আর আদম বৃদ্ধি পেলে ক্রেডিট। আদমে কি আছে সরিয়া দ ম, মতে কি মালিকানা সত্ত্ব, মালিকানা সত্ত্ব কিন্তু বৃদ্ধি পেলে ক্রেডিট হয়ে যায়, সেজন্য এখানে কি লিখছি এই যে মালিকানা সত্ত্ব ওই বৃদ্ধি পেয়েছে মানে মূলধন ক্রেডিট হয়েছে কি জন্য, মালিকানা সত্ত্ব কি পাইছে বৃদ্ধি পাইছে। গেল। এবার জানুয়ারি সাত দেখো দুইটা আসবে না, আমি আবার বলতেছি যেহেতু এটা লেনদেন নয় এটা খ নাম্বারে আসবে না। জানুয়ারির সাথে খেয়াল করো দাঁড়ে পণ্য বিক্রয়, তুমি কিন্তু বিক্রয় করছো ঠিক আছে, কিন্তু কিভাবে করছো দাঁড়ে। আচ্ছা বিক্রয় আমাদের জন্য একটা কি আয়, বিক্রয় আমাদের জন্য একটা আয়, যেহেতু আমি বিক্রয় করছি টাকা পাই নাই, তাহলে বিক্রয়ের সাথে কার সম্পর্ক, বিক্রয়ের সাথে দেনাদার, তাহলে দেনাদার হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। গেল। জানুয়ারি সাত আমরা লিখছি কি লেনদেন, এই যে দেখো দাঁড়ে পণ্য বিক্রয়ের ফলে, দেনাদার হচ্ছে একটা কি সম্পদ, দেনাদার একটা কি সম্পদ, আর সম্পর্কে সম্পদকে কি দ্বারা প্রকাশ করা হয়? এ দ্বারা। তাহলে দেনাদারের সম্পদ বৃদ্ধি এবং মালিকানা সত্ত্ব ও ই বৃদ্ধি পেয়েছে। দেখো তোমার থেকে যদি আয় হয় মালিকানা সত্ত্বে যোগ করা লাগবে, আর তোমার থেকে যদি ব্যয় হয় মালিকানা সত্ত্ব থেকে বিয়োগ করা লাগবে। যেহেতু আয় হয়েছে সেজন্য মালিকানা সত্ত্ব উই কি পাবে? বৃদ্ধি পাবে। যদি তোমার ব্যয় হয় তাহলে মালিকানা সত্ত্ব উই হ্রাস পাবে। গেল। এবার জানুয়ারি দশ, জানুয়ারি দশে কি দেওয়া আছে দেখো, নগদে মণিহারি ক্রয়। আমি আবার বলতেছি নগদে তুমি কি কিনছো? মণিহারি ক্রয়। আচ্ছা মণিহারিটা কি ভাইয়া? মণিহারি হচ্ছে কি কাগজ, কলম, খাতা, এগুলোকে কি বলা হয়? মণিহারি। আর মণিহারি হচ্ছে আমাদের জন্য একটা ব্যয়, মানে আমাদের জন্য একটা খরচ। আমি কিছুক্ষণ আগে বলছিলাম মণিহারি মানে খরচ টাইপের যা আছে সব মালিকানা সত্ত্ব দিয়ে কি যাবে? বাদ যাবে, মানে হ্রাস পাবে। আচ্ছা এটা যাবে, যেটা আমরা আগে করে ফেলি ডেবিট ক্রেডিট নির্ণয়টা। মণিহারি যদি তুমি ক্রয় করো তাহলে মণিহারি একটা খরচ, যত নামের খরচ আছে সব ডেবিট, তাহলে মণিহারি হিসাব ডেবিট। আমি মণিহারি ক্রয় করছি, আমার কি চলে গেছে? নগদ টাকা চলে গেছে, তাহলে নগদান হিসাব ক্রেডিট। এবার দেখো কিভাবে বাক্যটা লিখছি, নগদে মণিহারি ক্রয়ের ফলে, এই যে মালিকানা সত্ত্ব মানে মণিহারিটা হচ্ছে একটা ব্যয়, সেজন্য মালিকানা সত্ত্ব উই হ্রাস পাবে। যেহেতু আমরা মালিকানা সত্ত্ব থেকে বাদ দিব, উই কি যাবে? হ্রাস যাবে। এবং যেহেতু আমাদের নগদ টাকাও চলে গেছে, টাকা চলে গেলে আমাদের কি হবে? হ্রাস হবে, তাও নগদ এ সম্পদ হ্রাস পেয়েছে। আশা করি বুঝছো তোমরা এটা। এবার জানুয়ারি হচ্ছে বিশে যায়। জানুয়ারি বিশে কি দেওয়া আছে? সুমনা ট্রেডার্সের নিকট হতে তিরিশ হাজার টাকা পাওয়া গেল। আমরা দেখো সুমনা ট্রেডার্সের থেকে কি পাইছি? তিরিশ হাজার টাকা পাইছি। আমাদের টাকা কে দে? টাকা আমাদের দে যে দেনাদার, আর আমাদের থেকে টাকা পাই যে কে? পাওনাদার। দেখো যেহেতু সুমনা আমাদের কি দিছে, কি দিছে? টাকা দিছে, তাহলে নগদান হিসাব ডেবিট। আর সুমনা একজন কি? দেনাদার। আমাদেরকে যারা টাকা দিবে তাদের নাম হচ্ছে দেনাদার, আর আমাদের থেকে যারা টাকা পাবে তাদের নাম হচ্ছে পাওনাদার। তো এখানে এটা যাবে তো কি হবে? নগদান হিসাব ডেবিট আর দেনাদার হিসাব ক্রেডিট। তাইলে এবার দেখো আমরা এই জানুয়ারি বিশ দিয়ে লেনদেন লিখছি, সুমনা ট্রেডার্সের নিকট হতে নগদ অর্থ পাওয়ার ফলে, এই যে খেয়াল করো যেহেতু নগদ অর্থ পাইছি এই সম্পদ বৃদ্ধি পাইছে, আর এই সুমনা একজন কি দেনাদার, দেনাদার কিন্তু একটা সম্পদ, তাহলে ও যেহেতু টাকা দিয়ে দিছে ও কি হ্রাস পাবে, তাহলে দেনাদার এই সম্পদ হ্রাস পেয়েছে। তো দেখো আশা করি তোমরা যদি ডেবিট ক্রেডিট গুলো মানে লেনদেনের ডেবিট ক্রেডিট গুলো যদি নির্ণয় করতে পারো তাহলে হচ্ছে কারণ সহ বাক্যগুলো খুব সহজে করতে পারবা। তো আশা করি তোমরা ক নাম্বার প্রশ্নটা খুব ভালোভাবে বুঝছো। এবার হচ্ছে আমরা গ নাম্বার সমাধানে যাই।
এবার গ নাম্বারটাই খেয়াল করো, গ নাম্বারে কি দেওয়া আছে? চয়ন ব্রাদার্সের লেনদেনগুলো দ্বারা হিসাব সমীকরণের উপর প্রভাব দেখাইতে বলছে। আমাদের হিসাব সমীকরণের উপর কি দেখাইতে বলছে? প্রভাব দেখাইতে বলছে। আমি কিন্তু তোমাদের এক নাম্বার সৃজনশীলে কিন্তু খাতাতে করে দেখাইছিলাম যে কিভাবে হিসাব সমীকরণের গড়টা খুব সহজে এবং কম সময়ে করা যায়। তো যারা এখনো ভিডিওটা দেখো নাই, তোমরা আগে ফার্স্ট সৃজনশীলের ভিডিওটা দেখবা, দেন হচ্ছে তোমরা এটা করবা। মানে কিভাবে গড়টা এই সহজে আঁকা যায় এটা শিখা লাগবে। গড়টা যদি তোমরা আঁকতে না পারো তাহলে অঙ্কের সমাধান করতে পারবে না। দেখো আজকে কিন্তু আমি তোমাদের এই সমাধানটা এই বুটে করে দেখাবো। তারপরে কিন্তু আমি এই গড়টা সম্পর্কে আজকে হচ্ছে একটু আলোচনা করি। এই তোমাদের গড়টা যারা খাতায় আঁকবা, দেখো ফার্স্টে কি করবা, এই যে একটা বক্স আঁকবা, ঠিক আছে? এই পাশে দুইটা ঘর মানে মন্তব্য মালিকানা সত্ত্ব ঘর আঁকবা, এই পাশে দুইটা ঘর আঁকবা, তারিখ আর উদ্বৃত্ত। এরপর তোমাদের হাতের ডানে যাবা, ডানে ছোট করে একটা ঘর দিবা, ছোট করে একটা ঘর আঁকবা। তো মাঝে যে ঘরটা অবশিষ্ট থাকবে তোমাদের, এটাকে তোমরা দুই ভাগে বিভক্ত করবা, ঠিক আছে? একটা এই ভাগ, এই আরেকটা এই ভাগ, ঠিক আছে? তো তোমাদের হাতের ডানে যে ভাগটা থাকবে সেদিকে আরেকটা ছোট্ট করে ঘর আঁকবা, গেল এতটুকুই কাজ তোমাদের, ঠিক আছে? এরপর তারিখ, উদ্বৃত্ত, ইকুয়াল এল প্লাস we, আর এদিকে হবে মন্তব্য, এ মানে সম্পদ, এল মানে দায়, উই মানে মালিকানা সত্ত্ব। আচ্ছা, আমি আগে বলছিলাম দেখো সম্পদে সর্বোচ্চ তিনটা হিসাব আসবে, আর দায়ে সর্বোচ্চ কয়টা হিসাব আসে? দুইটা। মানে সচরাচর তোমাদের বোর্ড এক্সাম গুলাতে হচ্ছে কি দেখা যায়, সর্বোচ্চ দায় থাকে দুইটা আর সম্পদ থাকে সর্বোচ্চ দুইটা। এই অঙ্কে যেহেতু দুইটা সম্পদ ছিল সেজন্য আমি দুইটা ঘর করছি, আর এখানে কোনো দায় নাই, ঠিক আছে? আমরা দুই নম্বর সৃজনশীলে কিন্তু কোনো দায় পাবো না। তারপরে দেখো আমি আর একটু আলোচনা করি, এবার যে লেনদেনগুলো আছে এগুলো আগে আলোচনা করি। জানুয়ারি একে দেওয়া আছে ব্যবসায় মূলধন আনা হলো, জাবেদা কি ছিল? নগদান হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট। এই যে তাহলে আমরা একটা নগদ গড় করবো, এখানে সম্পদ হচ্ছে নগদ হচ্ছে একটা কি সম্পদ, সেজন্য সম্পদের দিকে একটা নগদ গড় করলাম। মালিকানা সত্ত্বে কোনো গড় থাকে না, এই যে মূলধন যেহেতু মালিকানা সত্ত্ব, মালিকানা সত্ত্ব করে এদিকে আছে, ঠিক আছে, গেল। এবার দুই নাম্বার আসবে না, সাত নাম্বার দেখো দাঁড়ে পণ্য বিক্রয়, দাঁড়ে পণ্য বিক্রয় যাবে কি দেনাদার হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। দেনাদার একটা কি সম্পদ, তাহলে এদিকে একটা কি আসবে, দেনাদার একটা গড় হবে, দেনাদারের জন্য একটা কি হবে, গড় হবে, গেল। বিক্রয় কিন্তু একটা আয়, আর আয় হলে কি হয়, মালিকানা সত্ত্বে যোগ হয়। এই যে মালিকানা সত্ত্বে তোমরা কি করে দিবা, যোগ করে দিবা। এবার আসা হচ্ছে জানুয়ারি দশ, নগদে মণিহারি ক্রয় যাবে কি মণিহারি হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। নগদের জন্য গড় আছে, আর করা লাগবে না, মণিহারি একটা ব্যয়, আর ব্যয় হলে মালিকানা সত্ত্বে কি যায়, বাদ যায়। এবার গেল এই জানুয়ারি হচ্ছে বিশ, সুমনা ট্রেডার্সের নিকট হতে তিরিশ হাজার টাকা পাওয়া গেল। সুমনা ট্রেডার্সের হতে তিরিশ টাকা পাইছো নগদ, নগদান হিসাব ডেবিট আর দেনাদার হিসাব ক্রেডিট। নগদও গড় আছে, দেনাদার হিসাবও গড় আছে, তাইলে আর কোনো গড় আসবে না, মানে এখানে দায়ের দিকে কোনো গড় আসবে না। এবার তাইলে আমরা অঙ্কটা সমাধান করি। ফার্স্ট এখানে তারিখ দিই দুই হাজার সতেরো জানুয়ারি এক। আচ্ছা, এটার জাবেদা কি ছিল? ব্যবসায় মূলধন আনা হলো পঁচাত্তর হাজার টাকা, নগদান হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট, মানে নগদ বৃদ্ধি পাইছে, মালিকানা সত্ত্ব বৃদ্ধি পাইছে, তাহলে মানে নগদ আয় সম্পদ বৃদ্ধি পাইছে, মালিকানা সত্ত্ব বৃদ্ধি পাইছে, তাহলে কত টাকা নগদের ঘরে এই পঁচাত্তর হাজার টাকা বসাবা। সেম মূলধন কি? মূলধন হচ্ছে একটা মালিকানা সত্ত্ব, যেহেতু বৃদ্ধি পাইছে তাহলে এটা ওইখানে কি হবে? যোগ হবে, পঁচাত্তর হাজার টাকা বসাইছি। দেখো এবার সেকেন্ড কর যেটা আছে উপরে যে টাকাটা থাকবে সেটা নামাবা, তাহলে নামাইলাম। এখানে সেম কি করব, এটা নামাবো, গেল। আচ্ছা, এটা হচ্ছে তোমাদের মন্তব্য, যেহেতু মূলধন আছে এটা কি দিবা? মূলধন আনায়ন, মূলধন উত্তোলন আয় ব্যয় থাকলে কিন্তু মন্তব্যের ঘরে তোমাদের মন্তব্য দেওয়া লাগবে। এবার হচ্ছে জানুয়ারি, এরপর কোন এন্ট্রি আসবে? জানুয়ারি সাত। দাঁড়ে পণ্য বিক্রয় জাবেদা কি ছিল? দাঁড়ে পণ্য বিক্রয় কত হাজার? পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা, দাঁড়ে পণ্য বিক্রয় করলে দেনাদার হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। দেনাদার কি আছে আমাদের? গড় আছে, তাহলে দেনাদার কি হয়েছে? ডেবিট। দেনাদার হিসাব কত? পঞ্চাশ হাজার, তাহলে পঞ্চাশ হাজার টাকা এখানে দিব। আচ্ছা, আমাদের কিন্তু আয় হয়েছে বিক্রয় একটা আয়, তাহলে আয় হলে মালিকানা সত্ত্বে কি হয়? যোগ হবে, তাহলে পঞ্চাশ হাজার টাকা তুমি মালিকানা সত্ত্বে যোগ করে দিবা, গেল। ঠিক আছে, এবার হচ্ছে টাকাগুলো আবার সেম নামাবা, এখানে পঁচাত্তর হাজার ছিল সেটা আবার এখানে নামাবা পঁচাত্তর হাজার, পঞ্চাশ হাজার এখানে নামবে, গেল। দেখো এই পঁচাত্তর আর পঞ্চাশ হাজার আমরা যোগ করব, পঁচাত্তর আর যদি পঞ্চাশ হাজার যোগ করি তাহলে আমরা পাই কত? এক লক্ষ পঁচিশ হাজার, গেল। এবার খেয়াল করো জানুয়ারি হচ্ছে কত? দশ, আমরা এখানে কত দিব? জানুয়ারি দশ। তোমরা এটাতে হচ্ছে যেহেতু এটা আমাদের কি ছিল বিক্রয় না আয়, মন্তব্যতে আয় লিখে দিবা। জানুয়ারি দশ কি দেওয়া আছে? নগদে মণিহারি ক্রয়, মণিহারি হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। এখানে কিন্তু নগদ ক্রেডিট হয়েছে, মানে সম্পদ কি পাইছে? হ্রাস পাইছে। হ্রাস পাইলে কিন্তু সম্পদ তোমাদেরকে কি করতে হবে? কমাই দিতে হবে। তাহলে এখানে মণিহারি কত ছিল? মণিহারি ছিল দুই হাজার দুইশো, তাহলে এটা কিন্তু আমরা এই দুই হাজার দুইশো দিয়ে ব্র্যাকেট দিব। এই ব্র্যাকেট দেওয়া মানে এটা বিয়োগ যাবে, মানে বাদ যাবে। আচ্ছা, যেহেতু দেখো এই খরচ হয়েছে তাহলে মালিকানা সত্ত্ব থেকে কি যাবে? বাদ যাবে। দুই হাজার দুইশো টাকা মালিকানা সত্ত্ব থেকেও বাদ দিয়ে দিবা, আর এখানে লিখে দিবা কি? ব্যয় অথবা খরচ। সেম এবার আমরা হচ্ছে পঁচাত্তর হাজার থেকে দুই হাজার দুইশো বিয়োগ করব, বাহাত্তর হাজার আটশো, এখানে আসে বাহাত্তর হাজার আটশো, এই টাকাটা এখানে বসাই দিবা। সেম প্রতিটা করে টাকা থাকলে এগুলো নামানো লাগবে, মানে সংখ্যা থাকলে যোগ বিয়োগ করা লাগবে। এক লক্ষ পঁচিশ হাজার থেকে এক লক্ষ বাইশ হাজার আটশো, এক লক্ষ বাইশ হাজার আটশো বসাই দিবা। ঠিক আছে, এবার হচ্ছে জানুয়ারি বিশ, তাহলে এখানে আমরা লিখি জানুয়ারি বিশ। জানুয়ারি বিশে কি দেওয়া আছে? সুমনা ট্রেডার্সের নিকট হতে তিরিশ হাজার টাকা পাওয়া গেল। সুমনা ট্রেডার্স থেকে তুমি কি করছো? তিরিশ হাজার টাকা পাইছো। জাবেদা কি হবে? নগদান হিসাব ডেবিট, দেনাদার হিসাব ক্রেডিট। নগদ টাকা পাইছো, নগদ টাকা যেহেতু পাইছো বৃদ্ধি পাইছে, তাহলে টাকাটা নগদে বাড়াই দিবা। এই যে তিরিশ হাজার মানে যোগ করে দিবা। আর দেনাদার থেকে কিন্তু চলে গেছে, মানে সম্পদ হ্রাস পাইছে, মানে দেনাদার থেকে কি করছে? চলে গেছে, তাহলে এই তিরিশ হাজার এখান থেকে কমাই দিবা, গেল। এই এখানে কোনো এন্ট্রি আসবে না। তাইলে আমরা এবার কি করব? এই দুইটা ফার্স্টে যোগ করব। আমাদের আসে এক লক্ষ দুই হাজার আটশো, এখানে লিখবো এক লক্ষ দুই হাজার আটশো। এই পঞ্চাশ হাজার থেকে যদি তিরিশ হাজার চলে যায় তাহলে তাকে বিশ হাজার। এবার এখানে এক লক্ষ বাইশ হাজারটা এখানে নামাবো, গেল। আচ্ছা দেখো ভাই, আমাদের হচ্ছে কি ইকুয়াল এল প্লাস we, মানে এর দিকেও সমান টাকা, এল প্লাস we দিকেও সমান টাকা আমাদের কি করা লাগবে? দেখানো লাগবে। তো তোমরা যেহেতু এই ঘরটা পেন্সিল দিয়ে করবা, তো কি করবা, লাস্টে যখন ঘরটা থাকবে এটা এই যে এই দাগগুলো মুছে দিবা, ঠিক আছে? তাহলে এই দাগটা আমি মুছে দিলাম, এখানেও সেম হচ্ছে আমি এটা মুছে দিলাম। তোমাদের পেন্সিলের রাবার থাকবে, রাবার দিয়ে মুছে দিবা যাতে আমরা টাকাটা মাঝে বসাইতে পারি। আচ্ছা এবার ফার্স্ট হচ্ছে নগদ আর দেনাদারের এই যে এই টাকা এই টাকা যোগ করবা, এক লক্ষ দুই হাজার আটশোর সাথে যদি বিশ হাজার যোগ করো তাহলে আমরা পাই কত? এক লক্ষ বাইশ হাজার আটশো। লিখে জেড টানে দিবা। এই যে এখানে এক লক্ষ বাইশ হাজার আটশো আছে, এক লক্ষ বাইশ হাজার আটশো সাথে আর কোনো কিছু নাই, মানে আর কিছু যোগ করবে না, তাইলে এটা লিখে যোগ করে দিব। একেবারে সহজ অঙ্ক। তো আশা করি তোমরা দুই নাম্বার সৃজনশীলটা খুব ভালোভাবে বুঝছো। আজকের মতো এখানেই শেষ করতেছি। তোমাদের সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফেজ।